গোপাল ভাঁড়ের আরও একটি দারুণ গল্প আপনারা আজ শুনবেন। আজকের গল্প জামাই কেমন। গোপাল নন্দীগ্রামে যাবে শুনে গোপালের প্রতিবেশী এক গোঁড়া বৈষ্ণব গোপালকে এসে বলল, নন্দীগ্রামের পরম বৈষ্ণব ত্রিলোচনের ছেলে বটুকের সঙ্গে মেয়ের বিয়ে দিয়েছি। তুমি যখন নন্দীগ্রামে যাচ্ছ তখন আমার জামাইয়ের একটু খোঁজ নিও গোপাল। নিন্দুকেরা নানা কথা বলে, কিন্তু আমার জামাইকে তোমার খুবই ভালো লাগবে। গোঁড়া বৈষ্ণব বংশের ছেলে, ভালো না হয়ে যায় কোথায়? অনেক বেছে বেছেই তো মেয়েকে ওখানে বিয়ে দিয়েছি। দিন সাতেক পরে গোপাল যখন নন্দীগ্রাম থেকে ফিরে এলো, সেই বুড়ো বৈষ্ণব ভদ্রলোক তখন গোপালের কাছে জামাইয়ের খোঁজ নিতে এলো। ওহে গোপাল, আমার জামাইয়ের সঙ্গে দেখা হয়েছে? দেখা হয়েছে বই কি খুড়ো, আমি তো দিন সাতেক বলতে গেলে আপনার জামাইয়ের ওখানেই ছিলাম। তাই নাকি? তবে তো ভালোভাবেই পরিচয় হয়েছে। আমার জামাইকে তোমার কেমন লাগলো বলো গোপাল? আপনার জামাইটি খুবই ভালো, তবে। তবে কি গোপাল? গোঁড়া বৈষ্ণব ওরা, একটু পেঁয়াজ খায় আর কি। বলো কি গোপাল, পেঁয়াজ খায়? ওর বাবা গোঁড়া বৈষ্ণব, বৈষ্ণবের ছেলে হয়ে পেঁয়াজ খায়? রোজ কি খায় তাই বলে? এই মাঝে মাঝে খায়, যখন একটু মাংস টাংস খায় আর কি। কি বলছো গোপাল, আমার জামাই মাংস খায়? বৈষ্ণব বংশের ছেলে হয়ে মাংস খায়? এ যে আমি ভাবতেই পারছি না একদম। এতে ঘাবড়াবার কিছু নেই খুড়ো, রোজ কি আর মাংস খায় নাকি? এই যখন একটু টানে তখনই খায় আর কি। টানে মানে? সে তামাক খায় নাকি? না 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 না, তামাক নয়, গুরুজনের সামনে তামাক খাবে কি করে? টানে মানে যখন একটু মদ টানে তাই আর কি। তবে আপনার জামাইয়ের বেশ জ্ঞানগম্যি আছে, সবার সামনেই কি আর মদ টানে, লুকিয়ে লুকিয়ে টেনে আসে। কি বলছো গোপাল, আমার জামাই মদ খায়? রোজ কি আর মদ খায় নাকি খুড়ো? এই যেদিন একটু এদিক ওদিক যায় সেদিন কেবল খায় আর কি। এদিক ওদিক যায় মানে? এই পাড়ায় টাড়ায় যায়, বুঝলেন না? বেশ্যা পাড়ায় মেয়ে ছেলেরা তো মোটেই ভালো নয়, ওদের পাল্লায় পড়ে মাঝে মাঝে মদ টানতে হয়। গোপালের কথা শুনে বৈষ্ণব ভদ্রলোক আর স্থির থাকতে পারলেন না, অস্থির চিত্তে বাড়ি ফিরে গেলেন। তারপর আর গোপালের কাছে কখনো জামাইয়ের খোঁজ খবর নিতে আসেননি, নিজেও জামাইয়ের বাড়িতে আর বেড়াতে যাননি।